হ্যালো সবাই, যোগাযোগ GURU.Markets কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি প্রতিটি কোম্পানির সূচক আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করতে পারেন। এখন প্রতিষ্ঠানের প্রধান সূচক তুলনা করা যাক। Upstart Holdings Inc ticker UPST। এই পর্যালোচনাটি 23 জুন 2025 তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Upstart Holdings Inc উপশ্রেণীর অন্তর্গত। কনস্যুমার লেন্ডিং 24টি কোম্পানি তুলনামূলকভাবে অংশ নেয়। আমরা এই ভিডিওর শেষে নেওয়া সিদ্ধান্তগুলি বিবেচনা করব। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: বিযোগ 10 পয়েন্টের মধ্যে 8 5। উপশ্রেণীর জন্য গড় ফলাফল 06 পয়েন্ট। যদি আপনি এটিকে একটি বিস্তৃত দৃষ্টিকোণ থেকে দেখেন, সাধারণভাবে সমগ্র স্টক মার্কেটের কাঠামোর মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে সমগ্র বাজারের জন্য গড় রেটিং হল 1 8 পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে কোম্পানির জন্য 8 5 পয়েন্ট। Upstart Holdings Inc. কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা করে Upstart Holdings Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 1-2 মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Upstart Holdings Inc 1591 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 140%। কোম্পানির বাজার মূলধন Upstart Holdings Inc মূল্য 552 বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন 58 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য 067 billion. 33 billion balance sheet capitalisation সহ উপশ্রেণীর মূল্য 15 বিলিয়ন। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Upstart Holdings Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 9549%। বইয়ের মূল্য 2019%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ 1 পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির 145 বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে। ব্যালেন্স শিট মূলধনের আর্থিক দায় মূলধনের 215%।
কোম্পানির ঋণ স্তর মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য মুনাফা অনুপাত 0.108 এর উপশ্রেণীর গড় সহ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 66 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য মুনাফা 215 মিলিয়ন হতে অনুমান করা হয়। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 7.6। উপশ্রেণীতে গড় 1.2। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 720 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ বিক্রয়ের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল -9.2%, উপশ্রেণীর গড় 1.12%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন টোলেট, বিযোগ 0.5 পয়েন্ট। কর্মীদের সংখ্যা অনুসারে উপশ্রেণীতে কোম্পানির শেয়ার 1952%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 389% কম। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 4626 হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে 946 হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ -557 হাজার ডলার। উপশ্রেণীর গড় হল 878 হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট, বিযোগ 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির রাজস্ব ভাগ 605000। উপশ্রেণীতে 786 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন টোলেট, বিযোগ 0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল 256%, উপশ্রেণীর গড় 8.5%।
প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 61%-এর একটি স্তর দেখায় Upstart Holdings Inc, যেখানে উপশ্রেণীর জন্য লেসাই স্তর 14 প্রায় 60%-এর সমান। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় 5802। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 5869। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার মূল্যায়নের ফলে Upstart Holdings Inc. তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System GURU Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। 5801 এ একটি বিক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির একটি বরং কম মূল্যায়ন আছে যে কারণে চুক্তি খোলা হয়েছিল। সংস্থার মূল্যায়ন মূল্যায়নের মানদণ্ডের ভিত্তিতে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 2191 এ সেট করা হয়েছে। স্টপ লস 9411 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 23 জুলাই 2025 এ অধিবেশনের ফলাফলের ভিত্তিতে চুক্তিটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার লস প্রধান ক্রয় অর্ডার হয়ে যাবে। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য বিপরীত ক্রম শেষ মূল্য বন্ধ করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে ধন্যবাদ। GURU.Markets।